হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Treasury by Afsa. আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাঁঠালের বিচির ঝুরি ভর্তা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। নিয়ে নিচ্ছি একটি ফ্রাই প্যানে প্রায় 2 কাপ পরিমাণ কাঁঠালের বিচি। এবার ভালোভাবে লালচে করে ভেজে নিব। একটা বিচি অবশ্যই তুলে দেখবেন, যখন ভিতরে একেবারে নরম হবে ঠিক সেই সময় চুলা অফ করে দিতে হবে। সেই পর্যায় পর্যন্ত ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক ফ্রাই প্যানে হাফ কাপ সরিষার তেল, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি রসুন আর কেটে রাখা পেঁয়াজ। মরিচ যে যেভাবে খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন লাল হতে হতেই বিচিগুলো ছিলে রেডি করে রেখে নিয়েছি। পেঁয়াজগুলো প্রায় লালচে হওয়া শেষ। বেশি লালচে করা যাবে না, তা না হলে ভর্তা তিতা হয়ে যাবে। এবার সামান্য লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ঠিক এভাবেই ভর্তা তৈরি করি আমি। এবার বিচিগুলো দিয়ে ভর্তা করে নিব। এবার দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ তেল। ভালোভাবে মেখে তুলে ফেলবো। তৈরি করে ফেললাম সকলের প্রিয় কাঁঠালের বিচির ভর্তা সহজ পদ্ধতিতে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন।